25শে মে দেশের 58টা আসনে ভোট হয়ে গেল, আর পুরো হিসেব ধরলে 486টা আসনের ভবিষ্যৎ এখন ইভিএম এর বাক্সে বন্দী। আগামী 1 জুন সপ্তম দফার ভোট হবে, সেদিন বাকি 57টা কেন্দ্রের নির্বাচন হবে। সব মিলিয়ে এক টান টান থ্রিলারের মতো এগিয়ে চলেছে আমাদের এই গণতন্ত্রের মহোৎসব। দাবি আর পাল্টা দাবির মধ্যে জমজমাট খেলা। যোগেন্দ্র যাদব সমেত অনেকেই বলেছেন বিজেপি 250-এর তলায় চলে যাচ্ছে, এনডিএ সংখ্যাগরিষ্ঠতার আশেপাশে থাকবে। ওই শিবিরের কেউ কেউ এনডিএ কে নামিয়ে দিয়েছে 260-এর তলায়। অন্যদিকে দাবিও কম নয়। প্রশান্ত কিশোর বলেছেন বিজেপি যা ছিল তাই থাকবে, ±5 কি 10। এদিকে আমাদের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীর মুখের ভাষা প্রতিদিন নর্দমার পাঁকের চেয়েও নোংরা হয়েই চলেছে। গতকাল তিনি ভাষণ দিতে গিয়ে বলেছেন বিরোধীরা ভোট ব্যাংক রক্ষা করার জন্য ওদের কাছে, কোট আনকোট, ওদের কাছে গিয়ে মুজরো করুক। রুচি এবং শিক্ষার বিন্দুমাত্র ছাপ ওনার কোনো দিনই ছিল না, কোনো অঙ্গে ছিল না, এখনো নেই। গত এক মাসের নির্বাচনী বক্তৃতার সংকলন যদি ছেপে কেউ বের করে তাহলে সেটা হবে পৃথিবীর হেট স্পিচ, ঘৃণা ভাষণের এক মডেল বই। প্রশান্ত কিশোরের কথা মতোই যদি বিজেপি 303-এর কাছেই থাকে, যদি এনডিএ নিয়ে ওই 350-এর কাছেই থাকে, তাহলে আগামী ভারতবর্ষ যে এক অন্য ভারত হবে তা নিয়ে আমার কোনো সন্দেহই নেই। কারণ এই নির্বাচন সব আগল খুলে দিয়েছে। স্বয়ং প্রধানমন্ত্রী বসে যে কথাগুলো বলছেন, সেই কথাগুলো শুনে যা বোঝা গেছে যে এক নতুন দিকে চলেছে আমাদের দেশ। এই নির্বাচনের পরে সামান্য ক্ষমতা হাতে থাকলেও বিজেপি দেশের সমস্ত উদার গণতান্ত্রিক চিন্তা ভাবনার বিরুদ্ধে এক ক্রুসেডে নামবে। সে থাক আর একদিনের আলোচনা। আজ বরং ষষ্ঠ দফার নির্বাচনের শেষে দেশের ছবিটা কেমন দাঁড়ালো সেটা দেখে নেওয়া যাক। ভোট পড়েছে আগের প্রত্যেকটা দফার মতন সামান্য কম, এবং যা সন্ধেবেলায় বলা হয়েছে তারপরের দিন আবার সকালবেলায় সেখান থেকে 3, 4, 5, 6, 7% বেড়েছে। এ নিয়ে আর একদিন কথা বলা যাবে, এটা কতখানি কনসার্ন, এটা কতখানি আমাদেরকে ভাবতে হবে, কতখানি সিভিল সোসাইটির লোকজনকে অনেকেই বলছেন যে এটা নিয়ে ভাবনা চিন্তা করা উচিত, রাজনৈতিক দল অনেকে বিরোধিতা করছেন এটা কিভাবে হচ্ছে, সুপ্রিম কোর্টের কাছেও একটা আবেদন গিয়েছিল, এই সমস্ত মিলিয়ে এটা নিয়ে একটা আলোচনা দাবি করে। আজকের এই 58টা আসনের মধ্যে 2019-এ 40টা আসন ছিল বিজেপির কাছে, বিএসপি বিজেডির কাছে ছিল 4টে করে আসন, তৃণমূল আর নীতিশ কুমারের জেডিইউর কাছে ছিল 3টে করে আসন। এই পর্যায়ে দিল্লি আর হরিয়ানার সবকটা আসনের ভোট কিন্তু শেষ হয়ে গেল।
হরিয়ানাতে কৃষক আন্দোলনের জন্য আর মনোহর লাল খট্টরের শাসনের জন্য ভালো রকমের অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়েছে। গোটা ভারতবর্ষের কোথাও যদি একটা সাংঘাতিক অ্যান্টি ইনকামবেন্সি ওয়েভ আছে, তাহলে সেটাই হরিয়ানায়। বিরোধীদের মধ্যে ভাগাভাগি আছে বলে, মানে ইন্ডিয়া জোট ছাড়াও আরো কিছু দল আছে যারা ভোট কাটবে, না হলে এখানে একটা ওয়েভ পুরো শেষ হয়ে যেত বিজেপি। কিন্তু এখন সেটা হবে না, ভালো ক্ষতি হবে। গতবার 10টার 10টাই ছিল বিজেপির হাতে, এবার খুব ভালো করলে 5টা আর খারাপ করলে 3টে আসন পাবে বিজেপি। কংগ্রেস ভালো গেইন করবে। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে ছাড়া পাওয়ার পরে মনে হয়েছিল বিরাট কিছু হতে যাচ্ছে, কিন্তু দিল্লি দেখে মনে হচ্ছে বা নির্বাচনের দিনের যা খবর আমাদের কাছে এসেছে তাতে মনে হচ্ছে বড়জোর দুটো কি তিনটে আসনে জোর লড়াই হচ্ছে, একটা কি দুটো আসন কংগ্রেস পেতে পারে। মূলত দুটো কারণে। এক, বিজেপি প্রার্থী বদল করে নতুন মুখ এনে অ্যান্টি ইনকামবেন্সি খানিকটা সামলে নিয়েছে। 10টার মধ্যে 9টা আসন তারা, 7টার মধ্যে 6টা আসন তারা পাল্টে ফেলেছে, 6টা আসনের নতুন ক্যান্ডিডেট দিয়েছে। দুই, আপ আর কংগ্রেসের জোট হয়েছে বটে, কিন্তু জোটের ভোট সম্ভবত ট্রান্সফার হচ্ছে। উত্তরপ্রদেশে কিন্তু অন্য ছবি, 14টা আসন আছে, 5টা ছিল বিএসপির, একটাও পাবে না বিএসপি। কাজেই সবার প্রশ্ন সেই আসনগুলো কে পাবে? বিএসপির ভোট কি এসপিতে যাবে নাকি বিজেপিতে যাবে? যদি বেশিটা কংগ্রেস বা এসপির খাতায় যায় তাহলে বিজেপির কপালে বেশ দুঃখ আছে। বিজেপির দিকে গেলে বিজেপির আসন বেড়ে যাবে, কিন্তু সেরকম কোনো স্পষ্ট ইঙ্গিত নেই। বরং আসনের লড়াই দেখলে এই 14টার মধ্যে 6টা 7টা আসন বিরোধীরা পেতেই পারে, সেরকম একটা আমাদের কাছে খবর। এই আসনের মধ্যে ফুলপুর রয়েছে, যেখান থেকে জওহরলাল নেহরু লড়েছেন, সাংসদ হয়েছেন। খুব ইন্টারেস্টিং একটা লড়াই হচ্ছে ভদোহিতে। সেখানে একদা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কংগ্রেস নেতা কমলাপতি ত্রিপাঠীর নাতি ললিতেশ ত্রিপাঠী তৃণমূলের হয়ে লড়ছে। এই আসনে তিনি ইন্ডিয়া জোটের প্রার্থী। কংগ্রেস এই আসনে প্রার্থী দেয়নি, কিন্তু তিনি ভালোই লড়ছেন। লড়াই এই আসনে বিজেপি আর তৃণমূলের মধ্যে। জিতবেন না সেটা মনে হয় না, কিন্তু সবটাই ওই বিএসপির ভোটের উপরে নির্ভর করছে। বিহারের 8টা আসনের জেডিইউর কাছে ছিল 3টে, চিরাগ পাসওয়ানের লোক জনশক্তির কাছে একটা, আর বিজেপির কাছে একটা আসন ছিল। এবারে এই 8টার মধ্যে আরজেডি বা কংগ্রেস মিলে দুটো আসন ছিনিয়ে নিতে পারে। এখানেই সিওয়ান আসনে আরজেডির জেতার কথা। গত বিধানসভা নির্বাচনে এই সিওয়ান আসনের 6টা বিধানসভা আসনের মধ্যে তিনটে আরজেডির কাছে, দুটো সিপিআইএমএল এর কাছে রয়েছে, একটা আছে বিজেপির কাছে। কাজেই এই আসন আরজেডি পাবে। ওদিকে উড়িষ্যাতে নির্বাচন ছিল 6টা আসনে, 4টে বিজেডির কাছে, দুটো বিজেপির কাছে ছিল। কদিন আগে সম্বিত পাত্রের মন্তব্য, জগন্নাথ দেব তো মোদিজির ভক্ত, এসব বলার পরে ছবি কিন্তু একেবারে আলাদা। পুরী থেকে দাঁড়িয়েছেন ওই সম্বিত পাত্র, সম্ভবত এবার তিনি 3 নম্বরে থাকবেন। জম্মু কাশ্মীরের একটা আসন যা গতবারে স্থগিত করা হয়েছিল, সেই অনন্তনাগ রাজৌরি আসনে পিডিপির মেহবুবা মুফতি উনি জিতবেন। আর ছিল আমাদের বাংলার 8টা আসনের লড়াই। গতকালই বলেছি 5-3 ছিল গতবার, ওই 5টাই হারাবে বিজেপি। পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুরে জিতবে তৃণমূল, ঘাটাল ধরে রাখবে তৃণমূল, আর তমলুক চলে যাবে বিজেপির দিকে, কাঁথি 50-50। সব মিলিয়ে এই ষষ্ঠ দফার ভোটেও বিজেপি খোয়াবে কম বেশি 15টা আসন। এবং শুরুর থেকে যদি আমরা হিসেব করি তাহলে বিজেপির আসন 40-50টার মতন কমছে, 250-260-এ নেমে যাবে বিজেপি। প্রশান্ত কিশোর তার ভোকাল টনিক দিয়ে এটাকে সামলাতে পারবেন না। কিন্তু তিন রাজ্যে মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ আর উত্তরপ্রদেশের তিনটে এক্স ফ্যাক্টর আছে যা এই 2024-এর নির্বাচনের সব হিসেবকে পাল্টে দিতে পারে, সমস্ত নির্বাচনী পণ্ডিতদের যাবতীয় হিসেবকে একেবারে বদলে দিতে পারে, মিরাকল হয়ে যেতে পারে। তা নিয়ে আলোচনা আগামীকাল। আপাতত 6 দফা ভোটের পরে সেই প্রবণতাকে ধরেই এবারের নির্বাচনের ফলাফল নিয়ে তিনটে কথা বলে দেওয়া যায়। এক, বিজেপি 272-এর খানিকটা নিচেই থাকবে, 250-260-এর ওপরে যাবে না। দুই, কংগ্রেস তার আসন বাড়াবে, থাকবে 100 প্লাস মাইনাস 5-এ। সারা ভারতের রিজিয়নাল দল, আঞ্চলিক দলগুলোর ক্ষমতা অনেকটা বাড়বে। দেশের ফেডারেল স্ট্রাকচারের ওপরে যে আঘাতটা নেমে আসছিল তা রুখে দেবেন মানুষ। আগামী দিনে সেরকম এক আঞ্চলিক দলগুলোর জোটের কথা উড়িয়ে দেওয়া যাবে না। আজ এই পর্যন্তই, নমস্কার।